দু হাজার চব্বিশ সালে পদ্ম পুরস্কারে ভূষিত পদ্মাপাড়ের ভূমিকন্যা তথা খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী কন্যা পদ্মভূষণ পেলেন মিঠুন চক্রবর্তী। দিন পেরোলেও ফিকে হয়নি শাহরুখের ডানকি প্রভাব। পরিযায়ীদের নিয়ে তৈরি হওয়া গল্প বর্তমান যুগে খুবই প্রাসঙ্গিক। সূত্রের খবর, এই ছবি ব্রিটেন সরকারের জন্য স্পেশাল স্ক্রিনিং করানো হবে। অভিনয় এবং একাধিক সংস্থার পর এবার রেস্তোরাঁ জগৎ। বড়লোকের বিটিলো গানটির স্রষ্টাকে সম্মান, পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন রতন কাহার। বাদশা দৌলতেই হয়তো মানুষ চিনেছে, পদ্মশ্রী পেয়ে খুশি রাঢ় বাংলার লোকশিল্পী।
এবারে বিয়ের পর বড় সিদ্ধান্ত নিলেন পরিণীতি চোপড়া। তার মিউজিক্যাল ক্যারিয়ার শুরু করতে চলেছেন, জানিয়েছেন লাইভ পারফরমেন্সের মাধ্যমেই গানের জগতে পা রাখতে চলেছেন তিনি। খুব শীঘ্রই তার স্টুডিও প্রজেক্টও শুরু হবে।
জগতে পা সানি লিওনের। উত্তরপ্রদেশের নয়ডায় চিকালোকা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধন করলেন সানি। গ্ল্যামার লাইফের পাশাপাশি শিল্পীদের ব্যবসায় বিনিয়োগ করা উচিত বলে মনে করেন তিনি।